কাশীদাসী মহাভারত সভা পর্ব 10। অর্জুনের দিগ্বিজয় যাত্রা। করি কেশ গুটি বান্ধা ঊর্ধ্ব ঝুটি, বেষ্টিত বৃক্ষের লতা। পরম হরিষে ধাইল রণেশে, শুনিয়া সংগ্রাম কথা, ঘোর ডাক পারে নানা অস্ত্র ছাড়ে। হইল উভয় রণ, ভগদত্ত রাজ পুরন্দরাত্মজ, মুখামুখি দুইজন। দোহে ধনুর্ধর ফেলে নানা স্বর, যাহার যতেক শিক্ষা, মারুত অনল সূর্য বসু জল। বিবিধ মন্ত্রেতে দীক্ষা, অষ্ট অহর্নিশি দোহে উপবাসী। বিশ্রাম না করে ক্ষণে, দেখি ভগদত্ত বলে মহামত্ত। হাসিয়া বলে অর্জুনে, নিবর্তহ রণ ইন্দ্রের নন্দন, তুমি হও সখা সুত, তোমার জনক ত্রিদশ পালক। সখা মম পুরুহুত, মনে ছিল ভ্রম তোমার বিক্রম, জানিলাম এতদিনে। কিসের কারণ কর তুমি রণ, হেথা সে আইলা কেনে? বলে ধনঞ্জয় ধর্মের তনয়। কুরুকুলে হন রাজা, করিলেন ক্রতু চাহি এই হেতু, দিবাতারে কিছু পূজা। যদি মোর প্রতি হইয়াছ প্রীতি, তবে নিবেদন করি, হম মম দোষ দেহ কিছু কোষ। প্রাগজ্যোতিষ অধিকারী হরিষে রাজন দিল বহুধন, পার্থেরে পূজি বিশেষে। লয় তার পূজা পার্থ মহাতেজা, চলিলেন অন্য দেশে। বিবিধ পর্বতে নৃপ শতে শতে, কতেক লইব নাম, দিয়া ধনচয় কেহ মিলে তায়, কেহ না করে সংগ্রাম। উলুকের পতি বৃহন্ত নৃপতি, করিল অনেক রণ, মোদাপুর ধাম দেবক সুদাম। তিনে দিল বহুধন, রাজা সেনাবিন্দু দিল রত্নসিন্ধু। পৌরব পর্বত রাজা, লোহিত মণ্ডল রাজা মহাবল, করিল অনেক পূজা। ত্রিগর্ত মণ্ডলে যিনি বীর হেলে, সিংহপুরে সিংহরাজ, বাহ্লিক দরদ রাজা যে কামদ, বৈসে কামগিরি মাস। অপূর্ব সে দেশে নানা বর্ণ অশ্বে, সুখময়ূরের রঙ্গে। কৌতুকে অর্জুন নীল অশ্বগণ, বিবিধ রতন সঙ্গে। নৃপতি যবন কইল মহারণ, হারিয়া ভজিল আসি। ভুবনে অপূর্ব দিল বহুদ্রব্য, নানা বর্ণে রাশি রাশি। তবে একে একে জিনিয়া সবাকে, উঠিল হেমন্ত গিরি। তাহে যত ছিল হেলায় জিনিল। গন্ধর্ব দানবপুরী, পর্বত কৈলাস কুবেরের বাস। যক্ষ রক্ষ কোটি কোটি, মানুষ কিন্নর হইল সমর। হইল বিজয়ী কিরীটি, ইন্দ্রের কোঙর ইন্দ্র সমস্বর। মারিলেক বহু যক্ষ, পলাইল ডরে কহিল কুবেরে, পুরে পশিল বিপক্ষ। শুনি বৈশ্রবণ লয়ে বহুধন, পূজিল পাণ্ডুর সুতে। স্নেহভাসে তাই করিল বিদায়। পার্থ যান তথা হইতে, নগর হাটক নিবাসী গুজ্জক, যিনি পাইলেন ধন। লয়ে রত্ন ধন চলেন অর্জুন, হইয়ে আনিন্দত মন। মান সরোবর তথা বীরবর, দেখি হইলেন সুখী। অমর নগরী অপ্সর কিন্নরী, কোটি কোটি শশীমুখী। জিতেন্দ্রিয় ধীর পার্থ মহাবীর, নাহি চান কারো পানে। সেই সরবাসী ছিল বহু ঋষি, আশিস করে অর্জুনে। তথা হইতে চলে মহাকুতূহলে, অতিশয় শীঘ্রগামী। সংগ্রামে প্রচণ্ড তেজেতে মার্তণ্ড, জিনিয়া ভারত ভূমি। তাহার উত্তর যান বীরবর, হরিবর্ষ নামে খণ্ড। দেখি দ্বারপাল ধায় পালে পাল, হাতে করি লৌহদণ্ড। দেখিয়া মানুষে সর্বজন হাসে, অতি অপরূপ বাসী। বিস্ময় অন্তরে কহে অর্জুনেরে, তুমি যে বড় সাহসী, মানব শরীরে আসিলে এধারে। কভু নাহি দেখি শুনি, নিবর্তহ তুমি অগম্য এ ভূমি। কাহার শকতি জিনি, ভারত দিগন্ত আইলা মতিমন্ত, তুমি কি ভ্রান্ত হইলে? এপুর উত্তর কুরুর নগর, হেথায় কি হেতু আইলে? দেখিতে না পাবে কি যুদ্ধ করিবে? নাহি নরলোক গতি। কুন্তির নন্দন শুনিয়া বচন, বলেন দাঁড়ির প্রতি, ধর্ম নরবর ক্ষত্রিয় ঈশ্বর, তাহার আমি কিঙ্কর। তোমা না লঙ্ঘি পুরে না পশিব, দেহ কিছু মোরে কর। শুনি ততক্ষণ দ্বারপালগণ অনেক রতন দিল। লয়ে ধনঞ্জয় সানন্দ হৃদয়ে দক্ষিণ মুখে চলিল। আসিবার কালে বহু মহিপালে জিনিয়া নিলেন কর। বাদ্য কোলাহলে চতুরঙ্গ দলে চলিল নিজ নগর। মণি মরকত কনক রজত মুকুতা প্রবাল রাশি, বিবিধ বসন গো আদি বাহন, লয় কত দাস দাসী। জয় জয় শব্দে শঙ্খের নিনাদে প্রবেশী ইন্দ্রপ্রস্থতে। ইন্দ্রের আত্মজ তত্ত্বজিয়া সে সাজ, গেলেন ধর্ম অগ্রেতে। ভূমিতলে পড়ি দুই কর জুড়ি, দাণ্ডাইয়া কত দূরে, করিয়া কোমল কহেন সকল। ধর্মরাজ যুধিষ্ঠিরে, তোমার প্রতাপে উত্তরের নৃপে সবে আনিলাম বশে। সবে দিল কর দেখ নৃপবর, পাইলাম যে যে দেশে। হরিষে রাজন করি আলিঙ্গন, তুষিলেন মৃদু ভাসে। আনিলেন যাহা কোষে রাখি তাহা, পার্থ গেলেন নিবাসে।